বীরভূমের দুবরাজপুর শ্রী শ্রীরামকৃষ্ণ আশ্রমে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ ও ভক্ত সেবা বীরভূমের দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের উদ্যোগে পহেলা জুন মহামৃত্যুঞ্জয় হোমযজ্ঞের আয়োজন করা হয় এই নিয়ে এই মহাযজ্ঞ পঞ্চম বর্ষে পড়ল উল্লেখ্য পঁচিশে মে থেকে একত্রিশে মে সপ্তাহব্যাপী ভাগবত পাঠের আয়োজন করা হয়েছিল ভাগবত পাঠ বিরামের পর এদিন সত্যানন্দ মঞ্চে এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞের আয়োজন করা হয় বিশ্ব শান্তি বিশ্ব কল্যাণ ও নিরোগমুক্ত পৃথিবীর জন্য এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞের আয়োজন হয় বলে জানিয়েছেন দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষসেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ এই মহাযজ্ঞে উপস্থিত ছিলেন বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সংঘপতি তথা প্রবীণ সন্ন্যাসী শ্রীমৎ স্বামী গৌরানন্দ মহারাজ স্বামী মহাদেবানন্দ স্বামী মহাদ্রুপানন্দ স্বামী আত্মনন্দ ব্রহ্মচারী শুভ চৈতন্য মহারাজ সহ আশ্রম অনুরাগী বহু ভক্ত শিষ্যরা হোমযোগে অংশ নেন আশ্রমের নিত্য পূজারী মধুসূদন চ্যাটার্জী পৌরহিত্য করেন কোচবিহারের সীতায় শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের মঠাধ্যক্ষ স্বামী বিজ্ঞানানন্দজী মহারাজ মৃত্যুঞ্জয় মহাযজ্ঞ সমাপনান্তে এদিন দুপুরে অন্তত দুই হাজার অনুরাগী ভক্তশিষ্য অন্নপ্রসাদ গ্রহণ করেন আজকে দুবরাজপুর শ্রী শ্রীরামকৃষ্ণ আশ্রম আয়োজিত যে সপ্তাহব্যাপী ভাগবত কথার শুভ সূচনা হয়েছিল গতকাল অর্থাৎ একত্রিশে মে তার পরিসমাপ্তি ঘটেছে ভাগবত কথার আর আজকে মহামৃত্যুঞ্জয় যজ্ঞের মধ্য দিয়ে তার আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটবে সেই যজ্ঞ শুরু হয়েছে এই ভাগবত কথা পরিবেশন করলেন সীতা শ্রী রামকৃষ্ণ আশ্রমের মঠাধ্যক্ষ পূজ্যপাত শ্রীমদস্বামী বিজ্ঞানন্দ মহারাজ এবং এই শুভ সূচনা করেছিলেন আমাদের সংঘপতি শ্রীমৎস্বামী গৌরানন্দজি মহারাজ তারা উপস্থিত রয়েছেন তাদের সকলের উপস্থিতিতে অন্যান্য সন্ন্যাসী ব্রহ্মচারী বহু ভক্তের উপস্থিতিতে আজকে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ চলছে কল্যাণের জন্যে প্রত্যেক মানুষের সুস্থতা কামনা করছি আমরা ভগবানের কাছে এই মহামৃত্যুঞ্জয় মধ্য দিয়ে আমাদের যে অশুভ শক্তি আছে তার বিনাশ ঘটবে শুভ শক্তির উদয় হবে এবং পৃথিবীতে শান্তি বিরাজ করবে